আরে শালি আমার ভিডিও কল দিছে কতদিন পর।
আরে
ওয়ালাইকুম আসসালাম শালি, কেমন আছো?
ভালো দুলাভাই। দুলাভাই তোমাকে না আমার দেখতে মন চাইছিল।
এই যে শোনো, দেখতে মন চাইছিল, বেশ ভালো কথা, দেখবো, কিন্তু তুমি শহরে থেকে এত নোংরা হয়ে গেছো কেন?
কেন দুলাভাই, আমি কি করলাম?
আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামে যেভাবে থাকি, যেভাবে চলি সেভাবে চলবা। এই যে শহর থেকে এসে তুমি কিভাবে চলছো আর কি ড্রেসটা পরছো, আমার সামনে কিভাবে ফোন দিচ্ছ ভিডিও কলে, ওই যে কি তোমার বুকের মাঝখানে ওগুলো কি তুমি রাখছো দেখো তো।
এগুলো হচ্ছে মানে ড্রেসের ডিজাইন।
আচ্ছা, আমি তোমার দুলাভাই না হয় দেখলাম, আর কেউ যদি দেখে তাহলে কি ভাববে?
দুলাভাই আরেকটা কথা, আপনি আমার মানে তুমি আমার দুলাভাই দেখেছেন, আমি তোমাকে দেখাচ্ছি, তাই কি আমি আরেক বেটারে দেখাবো?
কিন্তু তোমার তো সেটা বলা যাবে না। গ্রামের বাড়ি এসেছো, একটু রাস্তাঘাটে বের হলে তো তুমি ওই ড্রেসই পরবা, কারণ তোমার তো আর চোখে শরম লজ্জা নেই। শোনো একটা কথা বলি, আমি চাই না যে আমার শালির জন্য কেউ চোখ লাগাক, এটা কিন্তু আমার জিনিস।
হুম। ওরে আমার সোনা দুলাভাই রে, তুমি এত কেয়ার করো আমাকে, আগে তো জানি না।
বারে কেয়ার করবো না? শোনো শোনো, তোমার বোনকে বিয়ে করে আনার পর থেকে তো তোমার নজরটা চলে গেছে, আমার নজরটা তোমার উপর, সেটা বুঝতে হবে।
তাই বুঝি? আচ্ছা,
আর তোমার পিছনে এত টাকা পয়সা খরচ করে বাইরে পাঠাইছি কি কারণে সেটা জানো না?
ও আচ্ছা, এই কথা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আমার স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখাও তো কি কি ভরছো ওখানে, কি হইলো?
না না, এখানে এখানে একটা ডিজাইন তো আমি ভাবছি এখানে আবার যদি ছিঁড়ে যায় তাহলে দুলাভাইয়ের কাছ থেকে টাকা এনে আরেকটা ড্রেস কিনবো, এই জন্য।
আরে শুধু টাকা কেন, তুমি শালি যা চাইবে আমি তাই দেবো। শুধু ড্রেস কেন, তুমি আর কি নিবা সেটা বলো।
দুলাভাই সত্যি দুলাভাই, আপনি আমার ইচ্ছে অনেক আমার দুলাভাইয়ের সাথে একটু জড়াই ধরে ঘুমাইতে পারতাম।
হ্যাঁ বলো। তাই?
দুলাভাই আফা আবার শুনতেছি নাকি আমাদের কথা?
আরে না, তোমার আপা নেই, তোমার আপা তোমার বাবার, তোমাদের
তাই ঠিক আছে, কারণ আমাদের কথা যদি আফা শুনে ফেলে তাহলে সমস্যা না, বলবে দেখো বোন হয়ে বোনের ক্ষতি করে।
তোমার আপা তোমার কথা শুনতে পেয়েই ওই মুহূর্তে তোমাদের বাড়িতে গেছে, হয়তো এতক্ষণ পৌঁছেই নাই।
আফা আমাদের বাড়িতে আসতেছে?
হ্যাঁ, কি বলো?
ও আচ্ছা, আপনি আসলেন না কেন তাই?
কেন আমি যাব? তোমার আপা আসার পরে আমি যাব, বোঝো না?
ও বুঝছি, আচ্ছা দুলাভাই ঠিক আছে, আপনি আফা গেলে আপনি আসেন, ঠিক আছে।
আমি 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 কেন যাব বলো তো তোমার আপা চলে আসলে?
কেন ভাইয়া?
ওই যে বললে না যে আমাকে নিয়ে তুমি একটু সময় কাটাবা, একটু ঘুমাইবা, ঘুমটাও সেই ঘুম।
ও আচ্ছা ঠিক আছে দুলাভাই, আরে আসুন আগে তারপর দেখো।
আচ্ছা শোনো, তুমি কি বাইরে গিয়ে কি তোমার সব কিছু ঠিকঠাক মতোই রাখছো, না কাউকে আবার কিছু বিক্রি করে আসছো?
হুম। না দুলাভাই, এটা আমার জন্য ইম্পসিবল, কারণ আমার দুলাভাই ছাড়া তো আর কেউ নাই যে আমি অন্য কারোর আমার দেহ দিব, মন দিব। আমার দেহ মন শুধু দুলাভাই।
হ্যাঁ, এই তো শালির মতো শালি একটা কথা কইছে। আমি জান সব সময় ঠিক পাই। আর তাছাড়া আজকে তোমার বউ গেছে, 2 দিন থাকে হয়তো চলে আসবে, তারপরে আমি যাই।
হুম হুম
কিন্তু এই শোনো, তোমার সাথে ঘুমাইতে গেলে কি আর কিছু লাগবে আমার?
হুম।
দুলাভাই, ঘুমাইতে গেলে কিছু তো লাগতেই পারে, কারণ বোঝেন না যে যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই তাহলে তো আবার সমস্যা, বলবে যে আমার বিয়ে হয়নি, আবিয়ে তো একটা মেয়ে কার সাথে কি করে আসছি, বোঝেন না, কিছু তো আনতেই হবে।
হ্যাঁ, ও তাই?
হ্যাঁ।
শোনো, আরে আমার ওটা লাগে না, আমি ওই সেফটি মেফটি ব্যবহার করি না, আমার বিষয়টা বুঝতে হবে তোমাকে। আর তাছাড়া আমার যে ওটা না, আমি কি বলবো তোমাকে, আমার একদম ইয়ে করা, মানে ফুটো মোজানো।
হুম, তাই নাকি?
হ্যাঁ, আমি এই জন্যে সবার সবভাবে সমান চোখে দেখি। তুমি,
দেখছো দুলাভাই, তোমার জন্য আমি কত স্টাইল করে থাকি, শুধু তোমার জন্য, আর কারোর জন্য না।
আর আমি তোমাকে তো বলছি যে তুমি আমার জন্য সবসময় স্টাইলেই থাকবা, নজরটা যেন কারো না পড়ে, এটা মনে রাখবে।
হুম, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তুমি আমার হয়ে থাকলে তো তোমার হয়েই থাকবো, তাই না?
অবশ্যই।
তাইলে
শোনো, কি ব্যাপার চুল আবার সামনে দিলে কেন?
দুলাভাই, ও দুলাভাই, দেখো তো দুলাভাই আমাকে কেমন লাগছে।
হ্যাঁ বলো। আরে তোমাকে তো লাগছে সেই একদম দিব্যা ভারতী আছিল না, ভারতের নায়িকা, একদম সে।
জি জি জি। দুলাভাই আমার হাসিটা কেমন দুলাভাই?
ওয়াও, তোমার হাসি দেখে তো আমি আরো বেশি ফিদা হয়ে পড়লাম।
দুলাভাই আপনার হাসিটা সে কিন্তু অস্থির, অনেক ভালো লাগে।
আরে না, আমরা খেতে খামারে কাজ করা লোক, আমাদের আবার হাসির আবার কোনো মূল্য?
ভাইয়া যতই খেতে কামারে কাজকর্ম করেন, হাসিটাকে খেতে রাইখে আসেন, হাসি তো সাথেই থাকে।
ও তুমি এই কথা বলছো, হাসি সাথে থাকে?
হ্যাঁ, হাসি তো সাথেই থাকবে।
ও, হাসি যদি সবসময় সাথে থাকে তাহলে তো হাসির গলাতে ফাঁসি পরাতে হবে, সেটা তো সবসময় থাকে না তখন।
এই কথা বললেন না দুলাভাই, আমি বাঁচবো না যদি আপনি যদি হাসির সাথে যদি ফাঁসি দিয়ে দেন, তাহলে তো আমারও আপনার মতনই ফাঁসি দিতে হবে।
হুম হুম হুম, এটা তোমাকে হতে দেবো না আমি, কারণ তুমি আমার একমাত্র শালী। আর শালির সাথে দুলা ভাইয়ের যে রোমান্টিকতা, প্রেম ভালোবাসাটা, এটা তো একদম বুঝতে হবে, তাই না?
অবশ্যই। অবশ্যই।
শোনো, তুমি যদি অনেকদিন পর আসছো, তোমার বুবু অবশ্য অনেকবার বললো আমাকে যাইতে, কিন্তু আমি কি পাগল তোমার বুবুর সঙ্গে গিয়ে তোমার সাথে আমার রোমান্টিকতা আমি নষ্ট করতে?
হুম, সেটাই তো, আমার এত সুন্দর একটা দুলাভাই, আমি কি আমার দুলাভাই ছেড়ে কি আমি অন্য কারো কাছে যাইতে পারি?
বাস,
কিন্তু আপার কাছে আমি বলি না।
তোমার আপাকে বলতে হবে না কিছু, তবে তোমার আপার সাথে একটু সময় দিবা, ভালো করে ব্যবহার করবা, একটু ভালো মন্দ আচরণ করবা, তোমার আপু যেন কখনো বুঝতে না পারে।
না না, হ্যাঁ অবশ্যই। হুম হুম,
হ্যাঁ, আর শোনো, তোমার আপু তো 2-3 দিন থাকবে, তুমি বাড়ি থেকে বের হয়ে বলবা যে আমি একটু 2 দিন বা একদিনের জন্য আমার বান্ধবীর বাড়িতে যাব, এই বলে তুমি আমার বাসায় চলে আসবা, ভালো হবে না?
আচ্ছা দুলাভাই ঠিক আছে। হুম হুম হুম, ওকে ওকে, ঠিক আছে।
ও সেই একদম ইয়া করবা।
হুম, অবশ্যই ভালো হবে না মানে? কোবা সামসু কোবা।
তুমি তুমি কি বাইরে যায় কি কিছু ড্রিঙ্কস মিক্স করো নাকি?
ভাইয়া, দুলাভাই আমি না এগুলো কিছু খাই না এখনো।
হ্যাঁ হ্যাঁ, তবে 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 সেই রাতে কিন্তু আমরা দুজনে কিন্তু খুব পরিমাণ খাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দুলাভাই, যদি আমি মাতাল অবস্থা কিছু করি আপনি কিন্তু আমাকে মানায় নেবেন।
হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে এখন রাখি, পরে কথা হবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।